নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, পাক অধিকৃত কাশ্মীর, যেটি PAKISTAN এর হাত থেকে দখলমুক্ত করে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য আমাদের ভারত সরকারের কাছে দাবি উঠছিল, আর এই বিষয়ে খুব সম্প্রতি আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটি ভাষণে বলেছেন যে পিওকেতে বসবাসকারী মানুষ নিজে থেকে পিওকেকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য দাবি তুলবে। আর ঠিক সেরকমই শুরু হয়ে গেছে বলা চলে। অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর এই সময় ভয়ঙ্কর আন্দোলনের আগুনে জ্বলছে। আন্দোলনকারীরা এতটা রেগে গেছে যে তাদেরকে পাকিস্তানি সেনা এবং পুলিশ সামলাতেই পারছে না। উল্টো হাজার হাজার আন্দোলনকারীদের হাতে বেধড়ক মার খেয়ে আধমরা হয়ে পাকিস্তানি সেনা এবং পুলিশ মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। এই ভয়ঙ্কর আন্দোলনকে সামলানোর জন্য পাকিস্তানি সেনা এবং সরকার আন্দোলনের জায়গাগুলিতে বিরাট বড় বড় ভারী কন্টেনার রেখে দিচ্ছে। কিন্তু আন্দোলনকারীরা এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছে যে তারা খালি হাতে ওইসব বড় বড় কন্টেনারগুলিকে তুলে নদীতে ফেলে দিচ্ছে। পিওকেতে লক্ষ লক্ষ আন্দোলনকারী লং মার্চ করে PAKISTAN এর মুজাফফরাবাদ শহরের দিকে এগোচ্ছিল, কিন্তু এই লক্ষ লক্ষ আন্দোলনকারীকে আটকাতে পাকিস্তানি সেনা এবং সরকার জায়গায় জায়গায় বড় বড় কন্টেনার রেখে দিচ্ছে, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। অথচ এই সময় সবচেয়ে বেশি পাকিস্তানি সেনা পিওকেতে মোতায়েন করা রয়েছে। পাকিস্তানি সরকার পিওকেতে চলতে থাকা ভয়ঙ্কর আন্দোলন আটকানোর জন্য বিপুল সংখ্যক সেনা এবং উচ্চপদস্থ সেনা অফিসারকে ইসলামাবাদ থেকে সরিয়ে নিয়ে পিওকেতে মোতায়েন করেছে। কিন্তু পাকিস্তানি সেনা এতটাই অকর্মণ্য যে তারা আন্দোলনকারীদেরকে আটকানো তো দূরে থাক, উল্টো আন্দোলনকারীদের হাতে মার খেয়ে আত্মরা হয়ে মাটিতে কাতরাচ্ছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে পিওকেতে এই ভয়ঙ্কর আন্দোলন দেখে ইউএনও সরব হয়ে গেছে। ইউনাইটেড নেশনসে হিউম্যান রাইটস কাউন্সিল, যেটি সবসময় অযথা ভারতকে টার্গেট করে থাকে, সেই হিউম্যান রাইটস কাউন্সিল এই প্রথমবার পিওকেতে বসবাসকারী সাধারণ মানুষের ওপর হওয়া পাকিস্তানি সেনা এবং সরকারের অত্যাচারের জন্য PAKISTAN কে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এবং এই পরিস্থিতি কেন তৈরি হলো তার জবাব চাওয়া হয়েছে। শুধু তাই নয়, অনেক পাকিস্তানি উচ্চপদস্থ সেনা অফিসারকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্ল্যান করা হচ্ছে। কারণ পাকিস্তানি সেনা পিওকেতে ঘটা আন্দোলনকে আটকানোর জন্য বিভিন্ন ধরনের চরম অমানবিক পন্থা অবলম্বন করছে, যাতে হিউম্যান রাইটস কাউন্সিল একেবারে খুশি নয়। এক্ষেত্রে আমাদের ভারত সরকারের কাছে একটি অনুরোধ যে পিওকেতে সাধারণ মানুষের উপর পাকিস্তানি সেনা যে নির্মমভাবে অত্যাচার করছে এবং গুলি চালাচ্ছে, সেই সব ভিডিও ফুটেজ আন্তর্জাতিক স্তরে যত বেশি সম্ভব হাইলাইট করা হোক, যেটা এতদিন PAKISTAN কোনো কারণ ছাড়াই ভারতের বিরুদ্ধে করে আসছিল। কিন্তু পিওকেতে আন্দোলন চলছে, তার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। এক্ষেত্রে পিওকেতে বসবাসকারী সাধারণ মানুষের অভিযোগ যে তাদের বাচ্চাদেরকে পাকিস্তানি সেনা যখন তখন এসে তুলে নিয়ে যায়, কখনো ভারতের হয়ে জরবৃত্তি করার জন্য অথবা কোনো কারণ ছাড়াই। আর পিওকেতে সাধারণ মানুষ পাকিস্তানি সেনার এই অত্যাচার বহুদিন যাবৎ সহ্য করছিল। আর শুধু তাই নয়, পিওকেতে পাকিস্তানি সরকারের তরফ থেকে অত্যন্ত বেসিক যে সুবিধাগুলি পাওয়ার কথা, যেমন পানীয় জল, ইলেকট্রিসিটি, সেই সুবিধাগুলি পর্যন্ত দেওয়া হতো না। এছাড়াও সেখানকার সাধারণ মানুষের ওপর পাকিস্তানি সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের কঠোর রেস্ট্রিকশন চাপিয়ে রাখা হতো। সেখানকার মানুষের ক্ষোভের অপর একটি কারণ হলো, বহু বছর যাবৎ পিওকেতে ডেভেলপমেন্ট একেবারেই হয়নি। যেখানে ভারতের অন্তর্ভুক্ত কাশ্মীরে বিপুল পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে, সেখানে ওয়ার্ল্ড ক্লাস রাস্তাঘাট, ব্রিজ, ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা হয়েছে সেখানকার সাধারণ মানুষকে best of the best service provide করার জন্য।
আর সেখানে পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ পানীয় জল, ইলেকট্রিসিটির মতো অত্যন্ত বেসিক সুবিধাগুলি পায় না। সেই জন্য তারা বাধ্য হয়ে পাকিস্তানি সরকারের বিরুদ্ধে এই ভয়ঙ্কর আন্দোলনে নেমেছে। আর তা যেভাবে ধীরে ধীরে ভয়ঙ্করতম রূপ নিচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে সেখানে ভারতের পতাকা উড়বে তাতে কোনো সন্দেহ নেই। আর তা পিওকেকে পুনরায় ভারতের অন্তর্ভুক্ত করতে অনেকটা সাহায্য করবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।